পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই প্রার্থনা আপনার জীবনে এক নতুন সূচনা আনবে। হয়তো আপনি ক্লান্ত, হয়তো অনেক সমস্যায় আছেন, হয়তো আপনার হৃদয় অশান্ত, কিন্তু মনে রাখবেন আমাদের প্রভু যিশু জীবন্ত। তিনি আজও আপনার প্রার্থনা শুনছেন। আজকের এই প্রার্থনা শুধু একবার বিশ্বাস করে বললেই অজস্র আশীর্বাদ আপনার জীবনে প্রবাহিত হবে। চলুন আমরা একসাথে সবাই প্রার্থনায় যোগ দিই। আপনার চোখ বন্ধ করুন, মনের দরজা খুলে দিন, হৃদয়ের দরজা খুলে দিন এবং আমার সাথে একসাথে বলুন, হে স্বর্গীয় পিতা, আজ আমি আপনার সামনে নতজানু হলাম। আমার সমস্ত দুঃখ, আমার সমস্ত পাপ, আমার সমস্ত দুর্বলতা আমি আপনার হাতে সমর্পণ করছি। প্রভু যিশু, আমি বিশ্বাস করি আপনার ক্রুশে আছে মুক্তি, আপনার রক্তে আছে পরিশুদ্ধি, আপনার প্রেমে আছে আমার জীবন নতুন হওয়ার শক্তি। আজ আমি ঘোষণা করছি, আমার জীবন আর আমার নিজের নয়, আমার জীবন আপনার। ধন্যবাদ প্রভু আমাকে এখনও বাঁচিয়ে রাখার জন্য, ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য, ধন্যবাদ আমাকে আজ প্রার্থনার সুযোগ করে দেওয়ার জন্য। হে প্রভু, আমি জানি আমি একজন পাপী, আমি জানি আমি বহুবার আপনাকে কষ্ট দিয়েছি, কিন্তু আজ আমি ভগ্ন হৃদয়ে আপনার কাছে এসেছি। প্রভু যিশু, আমাকে ক্ষমা করুন, আমার অতীতের সমস্ত পাপ মুছে দিন, আমাকে পরিশুদ্ধ করুন। যেমন যোহনে লেখা আছে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন এবং আমাদের সমস্ত অন্যায় থেকে শুদ্ধ করবেন। প্রভু, আমি সেই প্রতিশ্রুতি আঁকড়ে ধরেছি। আজ আমি আপনার রক্তে শুদ্ধ হতে চাই। আমার জীবন নতুন হোক, আমার হৃদয় হোক পবিত্র, আমার আত্মা হোক শান্ত। আমাকে আপনার করুণা দিন, যাতে আমি আপনার আশীর্বাদের পাত্র হতে পারি। প্রভু, আজ আমি আমার সমস্ত উদ্বেগ আপনার হাতে দিলাম। আমার ভয়, আমার চিন্তা, আমার একাকিত্ব সব আপনার ক্রুশে পায়ের নিচে রাখলাম। আপনি বলেছেন, আমি তোমাদের শান্তি দেব, যেমন পৃথিবী দেয়।
আমি তেমনই দিই না। প্রভু, আমার হৃদয়কে সে শান্তি দিয়ে পূর্ণ করুন, আমার মনকে শান্ত করুন, আমার আত্মাকে আরোগ্য দিন। যেমন ফিলিপীয়তে রাখা আছে, কোনো কিছুর জন্য উদ্বিগ্ন হইও না, সব বিষয়ে প্রার্থনা ও কৃতজ্ঞতার সঙ্গে তোমাদের অনুরোধ ঈশ্বরের কাছে প্রকাশ করো, আর ঈশ্বরের শান্তি যা সমস্ত জ্ঞানকে ছড়িয়ে যায় তোমাদের হৃদয় ও মনকে রক্ষা করবে। আজ আমি সেই শান্তি গ্রহণ করছি প্রভু। আমার ঘর, আমার পরিবার, আমার জীবন সবই আপনার শান্তিতে ভরে যাক। প্রভু, আজ আমি আমার পরিবারকে আপনার হাতে দিলাম। আমার বাবা মা, আমার স্বামী বা স্ত্রী, আমার সন্তানরা, আমার ভাই ও বোনেরা, তাদের সবাইকে আশীর্বাদ করুন, তাদের জীবন আলোকিত করুন, তাদের সুরক্ষিত রাখুন। যেমন যিশাইয়তে লেখা আছে, আমি ও আমার গৃহ আমরা প্রভুকে সেবা করব। প্রভু, আমার ঘর যেন হয় আপনার উপস্থিতির স্থান, যেখানে থাকবে ভালোবাসা, যেখানে থাকবে আনন্দ, যেখানে থাকবে প্রার্থনা, সেখানে থাকবে আশীর্বাদ। প্রভু, আমার পরিবারের ভাঙা সম্পর্কগুলো সারিয়ে তুলুন। যদি কারো মধ্যে দ্বন্দ্ব থাকে তাহলে শান্তি দিন, যদি কারো মন ভেঙে থাকে তাহলে তাকে সান্ত্বনা দিন। প্রভু যিশু, আমরা আমার ঘরকে আপনার রক্ত দিয়ে ঢেকে দিন, যাতে অশুভ শক্তি কখনো প্রবেশ করতে না পারে, যাতে আমার পরিবার সর্বদা আশীর্বাদিত থাকে। প্রভু, আমার শরীর ও মনকে আপনার করুণা দিয়ে সুস্থ করুন। যে কোনো রোগ যন্ত্রণার ক্ষতি সব ধ্বংস করুন। হে যিশু, আমার দেহকে শক্তি দিন, আমার মনকে তাজা করুন, আমার আত্মাকে জীবন্ত রাখুন। যেমন জিরোমেতে বলা হয়েছে, আমি তোমাকে সুস্থতা দেব এবং তোমার ক্ষত আরোগ্য করব। আজ আমি বিশ্বাসের সঙ্গে ঘোষণা করছি, আমার দেহ, মন এবং আত্মা সম্পূর্ণভাবে সুস্থ। আমি শক্তিশালী, সুস্থ এবং আপনার আশীর্বাদে পূর্ণ। প্রভু, আজ আমি আমার জীবনের কাজ ও জীবিকা আপনার হাতে তুলে দিচ্ছি। আমার প্রতিদিনের পরিশ্রম, আমার ব্যবসা, আমার চাকরি সব আপনার করুণা ও আশীর্বাদের ওপর নির্ভরশীল। প্রভু যিশু, আমার জীবনের প্রতিটি প্রচেষ্টা ফলপ্রসূ করুন, আমার পরিশ্রমকে সফল করুন, আমার অর্থনৈতিক সমস্যা দূর করুন, আমাকে এমন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিন যা আপনার ইচ্ছার সঙ্গে মেলে। যেমন জিরেমিয়তে বলা হয়েছে, প্রভু তোমাকে খুশি রাখবেন।
তোমার প্রতিটি প্রয়াসে তিনি সফলতা দেবেন। প্রভু, আমার জীবন যেন আপনার আশীর্বাদে সমৃদ্ধ হয়, আমার পরিবার যেন আর্থিকভাবে নিরাপদ থাকে, আমার সমস্ত চাহিদা যেন আপনার করুণায় পূর্ণ হয়। প্রভু, আমি আজ আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে বিজয় চাই। আমার দুশ্চিন্তা, ভয়, শত্রুদের পরিকল্পনা সব কিছুকে আপনার নামে ভেঙে দিন। হে যিশু, আমার ভবিষ্যৎকে আপনার আশীর্বাদে আলোকিত করুন। আমার লক্ষ্যগুলোকে আপনার পথে নির্দেশ করুন। যে যাত্রা আমি শুরু করেছি সেটি সফল হোক। যেমন জিরিমিয়তে লেখা আছে, আমি তোমাদের জন্য পরিকল্পনা করেছি শুভ সমৃদ্ধি, আশা ও ভবিষ্যতের জন্য। প্রভু, আমার জীবনের প্রতিটি পদক্ষেপ আপনার আশীর্বাদে ভরে যাক। আমার প্রতিটি কাজ ও উদ্বেগ সফল হোক। আমার শত্রুর পরিকল্পনা অচল হোক। আমার জীবন আপনার রূপকল্পের আলোকে প্রতিফলিত করুক। হে প্রভু, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আপনার ভালোবাসা, করুণা ও দয়া যা প্রতিদিন আমার জীবনে প্রবাহিত হয়, আমি তার জন্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ প্রভু, আমার প্রার্থনা শোনার জন্য, আমার জীবনের প্রতিটি দুঃখকে হালকা করার জন্য। আমার পরিবার ও বন্ধুরা যেন সবসময় নিরাপদ থাকে। যেমন থেলাসন থেসালন কেউ বলা হয়েছে, সব কিছুর জন্য ধন্যবাদ জানাও, কারণ এটি আপনার ইচ্ছা যীশুখ্রিস্টে তোমাদের জন্য। আজ আমি ঘোষণা করছি, আমার জীবন পরিপূর্ণ, আমার পরিবার আশীর্বাদিত, আমার কাজ সফল, আমার শত্রু পরাস্ত, আমার হৃদয় শান্ত এবং আমার মন ধন্যবাদে ভরে আছে। প্রভু যিশু, আপনার নামের শক্তি দিয়ে আমি আজ আমার জীবনকে নিরাপদ ঘোষণা করছি। আপনার আশীর্বাদ আমার জীবনকে ভরিয়ে দিক। আমার সমস্ত চিন্তা, কর্ম ও স্বপ্ন আপনার হাতে হোক। হে প্রভু, আজ আমি ঘোষণা করছি যে আমি বিজয়ী, আমি শান্ত, আমি পূর্ণ আশীর্বাদিত। আমার পরিবার, আমার কাজ, আমার স্বাস্থ্য, আমার অর্থ সব কিছু আপনার করুণায় সুরক্ষিত। আমি এই প্রার্থনা করছি প্রভু যীশুখ্রিস্টের নামে, আমেন। যদি আপনি এই প্রার্থনা বিশ্বাস করে বলেন, প্রভুর অজস্র আশীর্বাদ আপনার জীবনে নেমে আসবে। আরও আশীর্বাদপূর্ণ প্রার্থনার জন্য আমাদের YouTube channel God story with Nayan চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং প্রভুর নামের আশীর্বাদ আপনার সাথে থাকুক। আমেন। বন্ধুরা, আমার প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনার প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে আপনার মতো যারা দুঃখে পড়ে আছে, অন্ধকারে পড়ে আছে, তারা যেন অন্ধকার থেকে আলোয় আসতে পারে। তাই অবশ্যই আপনার প্রিয়জনকে এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো এক আশীর্বাদ ভিডিওতে।